বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী Rukaiya Jahan চমক। তার বিরুদ্ধে তদন্তেরও জোর দাবি করেছেন এই অভিনেত্রী। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে শেখ হাসিনা সরকারের পতনের পর এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছেন জানিয়ে চমক বলেন, এখন আমরা প্রশ্ন করতে পারছি, আগে তো প্রশ্ন তুললে আয়নাঘরে নিয়ে যাওয়া হতো। এই যে আমি এখন আপনাদের সঙ্গে কথা বলার সময় দুইবার চিন্তা করছি না, কি বললে আমাকে আটকাবে, কি বললে আমাকে গুম করে দেবে, এই চিন্তা যেহেতু নাই তাই আমি বলতে পারছি। সময় দেশের অর্থনীতির সংকটের বিষয়টি সামনে এনে বিদেশে সাবেক মন্ত্রী এমপিরা যে সম্পদ কুক্ষিগত করেছেন তাদের সেই পাচারকৃত সম্পদ দেশে ফেরানোর দাবি জানান তিনি। চমক বলেন, বড় বড় মন্ত্রীরা যারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ বা পাচার করেছেন তাদের ব্যাংক হিসাবগুলো জব্দ করে সে অর্থ দেশের উন্নয়নের কাজে ব্যবহার করা উচিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে চমকের সাফ কথা, শেখ হাসিনাকে গ্রেফতার করতে হবে, তার বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে। তিনি হয়তো অনেক তথ্যই দিতে পারবেন, কারণ তিনি নিজেই বলেছেন তার পিয়নও চারশো কোটি টাকার মালিক, তার মানে অনেক তথ্য তার কাছে আছে।